ভাই প্রথমে ফোমগুলাই দেখাই দিব, কারণ কি যাতে foam সম্পর্কে কাস্টমারকে একটা ধারণা দিতে পারি।
আর এখানে কিন্তু 280 টাকা থেকে শুরু করে আপনারা foam কাভারগুলো পেয়ে যাবেন।
আর আমাদের কাছে কিন্তু সবসময় অরিজিনাল সোয়ান ফোমটা পাবেন।
মানে কাপড়গুলো আসলে ধরে না দেখলে ফিলটা পাবেন, অনেক সুন্দর কাপড়,
এরপরে ভাই দেখেন এইদিকে কিছু ডিজাইন foam সাজানো আছে।
বিভিন্ন কালার, মাল্টি কালার আর কি, এটাও কিন্তু সুন্দর। সো এটার দামও সেম,
দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা শেপ আসে।
এটা বেশি ভালো দেখা যায়।
জি, সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল। যাতে
দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কাপড়গুলো আছে, সব আপডেট আপডেট কাপড়। আর এখানে কিন্তু আপনার 280 টাকা থেকে শুরু করে, অর্থাৎ 2800 টাকা থেকে শুরু করে 3000, 4000, 5000, 8-10 হাজার টাকার foam কাপড়গুলো পেয়ে যাবেন। আর আমি যদি এই পাশে দেখাই, দেখেন রোলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। পাশাপাশি এই পাশে দেখাচ্ছে, দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। তাছাড়া তাদের এদিকে আরও কাপড় আছে, আমরা একে একে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোয়ানের foam এবং foam কাপড় দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পদ্মাখালীতে। দর্শক আমরা কিন্তু এসেছি সোয়ানের ডিলার পয়েন্টে। দেখেন এটা হচ্ছে ডিলার পয়েন্ট। আর আমি একটু যদি ভিতরে যাই, দেখেন এখানে কিন্তু সোয়ানের বিভিন্ন প্রকার প্রোডাক্টগুলো আছে। তাদের এখানে কিন্তু সোয়ানের আপনার ম্যাট্রেস পাবেন। আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু সুন্দর সুন্দর foam কাভারগুলো আছে। এই পাশেও দেখেন এগুলো কিন্তু রোলে সাজানো আছে কাভারগুলো। সো আমরা এগুলোও কিন্তু দেখাবো। পাশাপাশি আমি যদি দেখাই, তাদের এখানে কিন্তু সোয়ানের যে foam সেগুলো কিন্তু আছে। সো এখানে আপনারা খুবই রিজনেবল প্রাইসে সবকিছু পাবেন। আমি এই পাশটাতে দেখাই, দেখেন দামি যে foam কাভারগুলো সেগুলো কিন্তু আছে। আর এখানে কিন্তু 280 টাকা থেকে শুরু করে আপনারা foam কাভারগুলো পেয়ে যাবেন। সো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজীব ভাই অনেক অনেক foam cover দেখতে পাচ্ছি।
ভাই foam কভারের নতুন নতুন কিছু কালেকশন আসছে তো, তার কারণে এখন আবার অনেক নতুন কাপড় ঢুকছে।
আর ফোমগুলো আপনাদের কত থেকে শুরু হয় ভাইয়া?
আমাদের কাছে foam শুরু হবে হলো 4800 থেকে। আর আমাদের কাছে কিন্তু সবসময় অরিজিনাল সোয়ান ফোমটা পাবেন, শুধুমাত্র সোয়ান ফোমই, যেহেতু সোয়ান ফোমের ডিলার পয়েন্ট এটা, সোয়ান বাদে অন্য কোনো foam আমাদের কাছে হবে না।
তো প্রথমে আমরা কি দেখব?
ভাই প্রথমে ফোমগুলাই দেখাই দিব, কারণ কি যাতে foam সম্পর্কে কাস্টমারকে একটা ধারণা দিতে পারি। আমরা যেহেতু ডিলার পয়েন্টে বিক্রয় করে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। আমাদের কাছে ছাড়াও ফোমের দাম কেমন কি দেখি আপনারা যাতে বাংলাদেশের যে কোনো ডিলার পয়েন্ট থেকে নিলে প্রতারিত না হন, এই কারণে আমরা দামটা একটু বলে দিব এবং কোয়ালিটিগুলো একটু দেখাই দিব। জি, প্রথমে আপনার যে ফোমটা আছে এটা হলো সোয়ান কমফোর্ট। দেখেন এদিকে সোয়ান কমফোর্ট লেখা আছে, এদিকে আশমার্কার লোগোটা দেওয়া আছে।
কমফোর্ট আছে।
এটা হচ্ছে সোয়ানের সেমি রাবার foam. এই ফোমগুলো হলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 4800 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু বসারটা কিন্তু ভাই 4 ইঞ্চি মোটা, প্যাকেটটা কিন্তু 3 ইঞ্চি। এরপরে যেটা আছে এটা হলো আপনার সোয়ান সুপার। দেখেন এদিকে সোয়ান সুপার লেখা আছে, এদিকে আশমার্কার লোগোটা দেওয়া আছে। এইগুলো কিন্তু ফুল রাবার foam. এই ফোমগুলো হলো 10 পিস ফোমের দাম অনলি 5600 টাকা, পার পিস 560 টাকা। এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে হলো আপনার Swan super extra.
এরপর
Swan super extra কিন্তু বাংলাদেশের মার্কেটে ভাইরাল foam. দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে আশপাশের লোগোটা দেওয়া আছে। এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, অনেক বেটার কোয়ালিটির foam এগুলো। 10 পিস ফোমের দাম পড়ে অনলি 6500 টাকা। এরপরে যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ। এটা কিন্তু 2025 সালে যে আপডেটটা আছে, অর্থাৎ সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের foam হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
আপডেট।
সোয়ান এক্সক্লুসিভ এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 9000 টাকা। এরপরে ভাই দেখেন এইদিকে কিছু ডিজাইন foam সাজানো আছে। ডিজাইন ফোমগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। যেমন এটা আসলে চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য কি, এটা হচ্ছে আপনার বসার যেটা, বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা। ফোমগুলো পিছনে কিন্তু সমান, মাঝে কিন্তু ঢেউ, সামনের দিকে কিন্তু রাউন্ড হয়ে ঢেউ হয়েছে আর কি। এই যে ফোমগুলো এগুলো কিন্তু প্যাকেটটাও কিন্তু ঢেউ আছে। এটা বসারটা হচ্ছে 6 ইঞ্চি মোটা, প্যাকেটটা 5 ইঞ্চি মোটা। যেহেতু ডিজাইন ফোমগুলার সবসময় সিলটা, অনেকে বলে কিন্তু সোয়ানের সিলটা কই, সিলটা সবসময় পিছনে থাকে। এগুলো হলো 10 পিস দাম পড়ে অনলি 7500 টাকা। এরপরে ভাই যেটা আছে সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটাও কিন্তু বসেরটা 6 ইঞ্চি মোটা, ব্যাকেরটা 5 ইঞ্চি মোটা। এগুলো 10 পিসের দাম পড়বে হলো 9000 টাকা। এরপর যেটা আছে বাংলাদেশের মার্কেটে viral foam Swan super extra, এই ফোমটার 10 পিস ফোমের দাম পড়ে অনলি 11,000 টাকা।
টাকা, ওকে।
এরপরে যে ফোমটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, চিটাগং ডিজাইন সবগুলো কিন্তু একই রকম। 10 পিস ফোমের দাম পড়ে অনলি 13,500 টাকা, পার পিস 1350 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে ভাই যে ফোমটা আছে এটা হলো Swan super extra. Swan super extra এটা কিন্তু ক্যাটালগ ডিজাইন। ক্যাটালগ ডিজাইনের বৈশিষ্ট্য কি, এটা আসলে পিছন দিকে সমান, সামনের দিকে আস্তে আস্তে একটু ঢালু হয়েছে। আর ব্যাকের যে ফোমটা থাকে এটা হলো নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে। এই ফোমটা 10 পিস ফোমের দাম পড়ে 10,500 টাকা। আর ভাই অনেকে আছে কি যে চিটাগং ডিজাইন যে ফোমটা, এই যে চিটাগং ডিজাইনের সোয়ান সুপার এক্সট্রা, এই ফোমটা কিন্তু ব্যাকেরটা যেহেতু ঢেউ, অনেকে আছে ব্যাগটা কিন্তু সমান চাই, আমি ব্যাগটা সমান নিব।
আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। পিছনে আপনি চাইলে ক্যাটালগ ডিজাইন দিয়ে নিতে পারবেন।
এটা দেওয়া যায়,
দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা শেপ আসে।
এটা বেশি ভালো দেখা যায়।
জি, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এইভাবে করে যদি নেন তাহলে 10 পিস ফোমের দাম পড়বে 11,000 টাকা। আর ভাই কাভারের যে বিষয়টা, কাভার কিন্তু দেখেন এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরোটাই কাভার। যাতে
দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কাপড়গুলো আছে, সব আপডেট আপডেট কাপড়। আর এখানে কিন্তু আপনার 280 টাকা থেকে শুরু করে অর্থাৎ 2800 টাকা থেকে শুরু করে 3000, 4000, 5000, 8-10 হাজার টাকার foam কাপড়গুলো পেয়ে যাবেন। আর আমি যদি এই পাশে দেখাই, দেখেন রোলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। পাশাপাশি এই পাশে দেখাচ্ছে, দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। তাছাড়া তাদের এদিকে আরও কাপড় আছে, আমরা একে একে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
ভাই এইদিকে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো দিয়ে যদি আপনি foam cover বানান, আমি একটা কাপড় খুলে সুন্দর করে দেখাই দিই। যেমন এই যে একটা কাপড়, কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, অনেক গ্লেজি কাপড় এগুলো।
সুন্দর
এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন foam, অর্থাৎ এইভাবে করে এই ফোমের যদি cover বানান তাহলে পরে দাম পড়বে অনলি 2800 টাকা। আর যদি আপনি ডিজাইন ফোমে বানান, অর্থাৎ এই কাপড় দিয়ে ডিজাইন ফোমে cover বানালে দাম পড়বে 4800 টাকা। এর মানে আরও কিছু কাপড় দেখাই দিই, যেমন
এগুলো যেগুলো দেখাচ্ছে সবই কিন্তু যে 2800 আর 4800 টাকা। সো
এই যে একটা কাপড় দেখেন কত সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড়ই অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এসেছে নতুন নতুন কাপড়গুলো। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে পাঠাবেন।
প্লেন ফোমে আছে 2800, ডিজাইন ফোমে 4800, 10 পিস কাভারের দাম।
সো আপডেট আপডেট ডিজাইন সব। তো দর্শক আমরা কিন্তু দেখাচ্ছি, আপনি যদি আরও দেখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফোন দিতে হবে। দেখেন এটা কিন্তু সুন্দর। সো যারা এই টাইপেরগুলো নিতে চান বা আরও দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন। ভাই এর উপরে একটু দেখবো,
ভাই এরপরে একটু যেগুলো দামি কাপড় আছে এর কিছু কালেকশন একটু দেখাই দিই। ভালো মানে যে কাপড়গুলো আছে, এটা যেহেতু মিডিয়াম কোয়ালিটি ছিল,
এটা কিন্তু একবার গ্লেসি একটা প্রোডাক্ট, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, একদম নতুন কালেকশন সম্পূর্ণ।
প্রাইস কেমন হবে ভাই?
এইগুলো হলো যদি এই কাপড় দিয়ে আপনি প্লেন ফোমে cover তৈরি করেন তাহলে 10 পিস কাভারের দাম পড়বে 7000 টাকা।
7000 টাকা।
আর এই সেম কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে cover তৈরি করেন তাহলে পরে দাম পড়বে 9000 টাকা। এই মানে আরও কিছু কালেকশন একটু দেখাই দিই।
ওকে, দেখেন আর একটা কিন্তু এসেছে।
এটাও কিন্তু ভাই অনেক সুন্দর একটা ডিজাইন, মানে সেট করলে এসব কাপড়গুলো অনেক সুন্দর লাগে।
দর্শক এগুলো যদি সোফার ফোমে পরানো হয় তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগে। আমি যদি একটু দেখাই, উপরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো এরকম করে সাজানো আছে। তো দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো আপনারা যদি নিতে চান বা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফোন দিতে হবে।
এই যে একটা কালেকশন,
দেখেন এটা কিন্তু একেবারে আপডেট একটা কালেকশন। প্রতিটা কাপড়ের কিন্তু আলাদা আলাদা কালার আছে, সেক্ষেত্রে আমরা দুই একটা হয়তো দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই ফোন দিতে হবে।
এই
সেটা কিন্তু আর একটা কাপড় দেখেন অনেক সুন্দর,
কাপড়গুলো কিন্তু অনেক মোটা কাপড় ভাই, এগুলো রং কস গ্যারান্টি, আপনি কাপড়ে কিছু করতে না, 10-15 বছর ব্যবহার করবেন, কাপড়ে কিছু করতে পারবেন না, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন। জি, এগুলো সেম দামের। এগুলো হলো প্লেন ফোমে 10 পিসের দাম আছে 7000 টাকা, ডিজাইন foam আছে 9000 টাকা।
অনেক সুন্দর। সো যারা একটু অ্যাশ কালারের ভিতর নিতে চান তারা যে এটা দেখতে পারেন, অনেক সুন্দর।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাপড়গুলো। দেখেন ভাই অনেক সুন্দর ভাই, এগুলোতে বানাইলে পুরো ফুটা থেকে একদম আনকমন কালেকশন এগুলো।
7000 আর 9000। তো দর্শক আরেকটা কিন্তু ডিজাইন দেখেন,
এরপরে ভাই আরও কিছু কাপড় আছে, রোলের কিছু কাপড় একটু দেখাই দিব। এদিকে ভাই দেখেন রোলের যে কাপড়গুলো আছে, কিছু কাপড় একটু দেখাই দেই। যেমন এই কালেকশনগুলো দেখেন ভাই, অনেক সুন্দর কালেকশন,
ওয়াও এটা কিন্তু সুন্দর। আর ভাই এটা তো মোটা মনে হচ্ছে।
অনেক মোটা কাপড় ভাই এগুলো। এই কাপড় যদি আপনি প্লেন ফোমের cover বানান তার দাম পড়বে 8500, ডিজাইন ফোমের দাম পড়বে 10500।
ওকে,
কাপড়গুলো ভাই অনেক একদম আনকমন, অনেক সুন্দর কাপড়।
এই যে এটা দেখেন আরেকটা কিন্তু কালার, সেম ডিজাইন কিন্তু কালার আলাদা, এটাও কিন্তু সুন্দর। মানে কাপড়গুলো আসলে ধরে না দেখলে ফিলটা পাবেন, অনেক সুন্দর কাপড় আর অনেক মোটা কিন্তু। আমি একটু দেখাই আপনাদের দর্শক, যে এই পাশটাতে দেখেন কাপড়গুলো কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা, মানে কার্পেটের মতো মোটা। ওকে, এটার প্রাইস কেমন ভাই?
এগুলো হচ্ছে প্লেন ফোমে আসছিল 8500 টাকা 10 পিস কাভারের দাম, ডিজাইন ফোমে 10500।
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো যা দেখাচ্ছে এখানে কিন্তু সব সেম দাম। কাপড়গুলো খুবই মোটা, আর আগে যেগুলো দেখিয়েছি তার চেয়ে কিন্তু একটু দাম বেশি, কিন্তু কোয়ালিটিফুল হবে। সো এটার দামও সেম। তো তাছাড়া যদি এই পাশে দেখায় দেখেন এখানে কিন্তু আরো রোল আছে,
সেম এগুলো নতুন কালেকশন, একদম নতুন কালেকশন। এগুলো কিছু কাপড় দেখায়, অনেক গ্লেজি কাপড় ভাই এগুলো। এবং এই কাপড়গুলো কিন্তু অনেক মোটা।
অনেক সুন্দর।
এগুলো 10 পিস কাভারের দাম 7000 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে হচ্ছে 9000 টাকা।
আচ্ছা, এরপরে আর একটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আর একটা আমরা দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর। তো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই যে এটা অ্যাশ কালার সহ বিভিন্ন কালার, মাল্টি কালার আর কি, এটাও কিন্তু সুন্দর। সো এটার দামও সেম।
সেম প্লেন ফোমে এগুলো 7000, ডিজাইন ফোমে 9000।
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এই যে এটার দামও কিন্তু যে সেম, বিভিন্ন কালারও আছে, বিভিন্ন ডিজাইন আছে।
প্লেন ফোমে 7000, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
আচ্ছা, সো
এদিকে আরও কালেকশন আছে ভাই, আসলে সব কালেকশন দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অনেক বড় হয়ে যাবে সেটা।
জি, তো অনেক কালেকশন,
এটা একটা আছে, তো এটার দাম ওই সেম। এই যে এই কাপড়টা দেখেন, এটা কিন্তু সুন্দর, একেবারে নতুন কালেকশন, আনকমন কালেকশন।
একদম আনকমন ভাই এগুলো।
সো এটা হলো 7000 আর 9000। একটু যারা লাইট কালার চান,
প্লেন ফোমে এগুলো 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। একই ডিজাইনের এটা একটা।
একই ডিজাইন কিন্তু কালার চেঞ্জ।
জি,
দেখেন দুটা কালার এক জায়গায় করলে ডিফারেন্টটা বুঝবেন।
প্রত্যেকটা কাপড়েরই একাধিক কালার আছে।
সো আমরা শুধু স্যাম্পলগুলো দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা একটা আছে, সো এটার দামও কিন্তু প্রতি পিস 700 আর 900, অর্থাৎ 7000 আর 9000 প্রাইস।
একটা এইদিকে দেখেন রোলে আরো কিছু কাপড় আছে। এই কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ আনকমন কাপড়। এগুলো আছে বিসকস কাপড়, অনেক উন্নত মানের এই কাপড়গুলো।
ওকে,
কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কাপড়ই গ্লেজি কাপড়, অনেক সুন্দর কাপড়। এইগুলো দিয়ে আপনার প্লেন ফোমের দাম পড়বে হলো 8500, ডিজাইন ফোমে পড়বে 10500।
তো দর্শক তাছাড়া কিন্তু এখানে আরো হিউজ পরিমাণ কাপড় আছে, সব তো দেখানো সম্ভব না। আপনারা যদি দেখতে চান অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন। যদি ভাই সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে টনি টাওয়ারের কিছু সামনে আসলে মনোটাওয়ার, মনোটাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি। ভাই এছাড়া আমাদের কাছে যারা foam cover নিল, এটা কিন্তু অনেকে ম্যাট চায়, আমি দুইটা ম্যাট সেট করে দেখাই দিই আপনাকে।
হুম হুম
ভাই এদিকে দেখেন দুইটা ম্যাট সাদা রাখছি, এদিকে একটা ম্যাট সাজানো আছে, এদিকে একটা ম্যাট সাজানো আছে। যারা ভাই 2800 টাকা দামের কাভারটা নেয় এরা কিন্তু দামি ম্যাটটা নিতে যাবে না। এই ক্ষেত্রে মিডিয়াম কোয়ালিটির যে ম্যাটটা আছে এটা একটু দেখাই দিই কি কি থাকবে।
ওকে,
যেমন সুন্দর 5টা পিছনের রুমাল, 5টা কুশন cover, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল। এটা কিন্তু পুরো সেট করলে কিন্তু অনেক সুন্দর লাগে।
টি টেবিল।
এই যে পুরো সেটটা, এটার দাম পড়ে অনলি 3000 টাকা এই ম্যাট সেটটার দাম।
হুম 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 3000 টাকা।
জি, আর এইদিকে যে ম্যাট সেটটা সাজানো আছে এটা একটু ভালো মানের, অর্থাৎ যারা মোটা কাপড় ভালো মানের কাপড়গুলো নেয় তাদের জন্য এই ম্যাটগুলো নেয় সাধারণত। এটা আসলে এই ম্যাট সেটে কি কি আছে একটু দেখাই দিই।
আচ্ছা,
সুন্দর 5টা পিছনের রুমাল, 5টা কুশন cover, দুইটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল, টোটাল 13 পিস।
কয় পিস? 13 পিস। আচ্ছা,
13 পিসের এই ম্যাট সেটটার দাম পড়ে অনলি 4200 টাকা। আর ভাই এই ক্ষেত্রে যারা আমাদের কাছে পুরো সেট নেয়, অর্থাৎ foam, foam cover এবং 13 পিসের ম্যাট সেট সহকারে যারা অর্ডার করবে তাদের জন্য মনে করেন যে ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হুম আচ্ছা, ম্যাক্স।
যেহেতু আমরা সবসময় ম্যাক্সটা দেখাই, আগে কিন্তু এটা আমরা কিন্তু বিক্রয় করতাম, এখন এটার মনে করেন মূল্য নির্ধারণ করি না, এটার সাথে ফ্রি দেই। আর ভাই মার্কিনের যে বিষয়টা, মার্কিনটা যেহেতু আমরা প্লেন foam, যেটা প্লেন ফোমের সাথে পাতলা মার্কিনটা ব্যবহার করি, এটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় যাবে। আর ডিজাইন foam, যেটা ডিজাইন ফোমের সাথে কিন্তু পাতলা মার্কিন দিলে কিন্তু এটা টেকসই হবে না। ডিজাইন ফোমের সাথে আমরা সাধারণত লেপের কাভারের যে কাপড় এই মার্কিনটা দিয়ে থাকি, এটার মূল্য নির্ধারণ করা হয়েছিল 100 টাকা পিস, অর্থাৎ মানে সেলার দাম আসবে না, 10 পিসের দাম পড়ে 1000 টাকা। যারা আমাদের কাছে পুরো foam, foam cover 13 পিসের ম্যাট সেট সহকারে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন যদি পুরো সেট নেন, পাশাপাশি কিন্তু ধরতে গেলে 15 পিসের মতো ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পাচ্ছে।
ভাই অর্ডার সিস্টেমটা কি?
যারা আমার শোরুমের আশেপাশে আছেন অথবা যারা আমার শোরুমে আসতে পারবেন তাদের আমি সবসময় বলবো যে আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছেন, শহরের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, অর্ডার করতে আগ্রহী, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, এরপরে অর্ডার করবেন। এক্ষেত্রে 1000 টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান কাছ থেকে প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন, তারপরে বাকি টাকা দিবে।
মানে আগে চেক করবে তারপর বাকি টাকা দিবে। তো দর্শক প্রোডাক্ট তো অনেক দেখালাম, আরও প্রোডাক্ট আছে, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা সরাসরি তাদের শপে আসতে হবে। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।